দেখো বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম রান্নার, কি বলো তো, পাউরুটি দিয়ে পান্তুয়া। তো চলো উপকরণগুলো দেখে নাও, আমি কিরকম করে বানাই সেগুলো দেখে নাও। চলো দেখো বন্ধুরা কিরকম করে কাটছি। এই এই ধারগুলো চারটে ধারই কেটে নেবে। দেখো এই সাদা অংশটা শুধু নেবে, এই কালোগুলো বাদ দিয়ে দেবে চারিদিকে। দেখো বন্ধুরা কেটে নিয়েছি, এগুলো বাদ দিয়ে দিয়েছি। চলো দেখেছো সব চারিদিকে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা পাউরুটিগুলো পিস পিস করে কেটে নেবো। দেখো তোমরা কাটতেও পারো বা ছিঁড়ে দিতেও পারো, সে তোমাদের ব্যাপার। আমি কেটে নিলাম। দেখো চলো দেখো কেটে নিয়েছি বন্ধুরা। এটা গোটা পাউরুটি নিয়েছি তো, এবার এটা ঢেলে নিয়েছি গামলাতে। দেখো দুধ নিয়েছি পাঁচশো, একটু উষুম উষুম গরম করে নিয়েছি দুধটাকে। চলো এবার দেখাও। দেখো অল্প অল্প করে দুধটা দিচ্ছি এতে, দিয়ে অল্প অল্প হালকা হালকা করে মাখতে হবে হাত দিয়ে। দেখো হালকা হালকা হাত করে মাখছি। দেখো বন্ধুরা অল্প অল্প করে দুধ দেবে, অল্প অল্প করে মাখাবে। দেখো গুঁড়ো দুধ দিচ্ছি এক প্যাকেট, তোমরা দিতেও পারো, না পারলে দিতে হবে না, আমি দিচ্ছি। দেখো বন্ধুরা মাখানো হয়ে গেছে। চলো এবার গোল গোল করে নিই। দেখো বন্ধুরা গোল গোল করে নিয়েছি হাতের সাহায্যে। তোমাদের যেরকম শেপ মনে হয় তোমরা সেরকমই করবে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে হালকা, চলো একটা একটা করে দিই। হালকা গ্যাসটা হালকা করে ভাজবে কিন্তু, লাল লাল করে। দেখো হালকা হালকা করে ভাজছি, আর একটু লাল লাল হবে। দেখো বন্ধুরা হয়ে গেছে লাল লাল, এবার তুলে নেবো। দেখো তুলে নিচ্ছে। দেখো বন্ধুরা ভেজে নিয়েছি সব কটা। চলো এবার মিষ্টিটা তৈরি করি। কড়াতে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে, চিনিটা দিয়ে দিয়েছি, এবার হালকা আছে চিনিটা নাড়বে যতক্ষণ না গলবে। দেখো গ্যাসটা আস্তে করা আছে, আমি হালকা হালকা করে নাড়ছি। চিনি দিয়ে জল দিয়ে দিচ্ছি চিনিতে। গ্যাসটা একটু জোরে করে দেবে বন্ধুরা। দেখো জলটা দিয়ে নিয়েছি, গ্যাসটা জোরে করে দিয়েছি। দেখো বন্ধুরা এলাচ দিয়ে দিচ্ছি জলেতে, যাতে ফ্লেভারটা একটু আসবে সুন্দর। দেখো দেখো জলটা ফুটছে। দেখো বন্ধুরা ফুটছে, টকবক করে একটু গাঢ় হবে যখন বুঝতে পারবে তোমরা, তখন দেবে ওই মিষ্টির পান্তর এগুলো। দেখো বন্ধুরা ফুটছে জলটা। দেখো এগুলো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিয়েতে একটু নেড়ে নেবো, দিয়ে এবারে গ্যাসটা নিভিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে দিয়েছি, দশ মিনিট মতন চাপা দিয়ে রেখে দিই, তাহলে একটু ফুলবে। চলো দেখো বন্ধুরা আমার পান্তুয়া রেডি। কেমন লাগছে তোমাদের দেখো, যদি জানতে চাও বা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কেমন লাগছে। টাটা।